আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আপনাদের মাঝে আজকে একটা বাস মোডের রিভিউ নিয়ে চলে আসলাম। আর এই বাস মোডটা হচ্ছে সাতক্ষীরা এক্সপ্রেসের একটি বাস মোড। তো এই বাস মোডটা দেখতে পাচ্ছেন এক কথায় অসাধারণ। তো এই মোডটার ব্রেকিং সিস্টেম, কন্ট্রোলিং সিস্টেম অনেকটা ভালো একটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যাসেঞ্জার ভিউ সম্ভবত। তো এই মোডটার লাইটিংটাও দেখতে পাচ্ছেন, রাতের বেলা লাইটিংগুলো আরও ভালোভাবে বোঝা যাবে। তিনটে অ্যানিমেশন থাকছে। এক নম্বর অ্যানিমেশনে আপনার যেই ডান সাইডের লাগেজ বক্স আছে সেটা খুলবে। দুই নম্বর অ্যানিমেশনে বাম সাইডে যে লাগেজ বক্সটা আছে সেটা খুলবে এবং বন্ধ হবে। তিন নম্বর অ্যানিমেশনের ভিতরে যেই দরজাটা দেওয়া আছে রেলিংয়ের, তো ওইটা খুলবে এবং বন্ধ হবে। আর এই বাস মোডটার মধ্যে আপনারা প্রায় আড়াইশো প্লাস স্পিড পেয়ে যাবেন। তো এই বাস মোডটা এখনও রিলিজ ডেটটা ঠিক করা হয়নি কবে রিলিজ করা হবে, তবে খুব শীঘ্রই রিলিজ করা হবে এই বাস মোডটা। তো এই বাস মোডটা যদি আপনারা এই বাস মোডটা দেখে নিতে চান তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কেননা পরবর্তীতে যখন আমি ভিডিও নিয়ে আসবো তখন আপনি যদি আজকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে হয়তো পরবর্তীতে আমাকে আর খুঁজে পাবেন না। তাই বলবো সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যখন আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তখন যেন আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেব। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।